চুয়াল্লিশ দিনও পর অধরা শেখ শাহজাহান। চুয়াল্লিশ দিন হয়ে গেছে, দেড় মাস হয়ে গেছে, এখনও গর্তে লুকিয়ে শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে রাজ্য রাজনীতির আকাশে বাতাসে। আর শেখ শাহজাহানকে নিয়ে রীতিমতো হুলস্থুল, একেবারে উত্তপ্ত অগ্নিগর্ভ, একেবারে সন্দেশখালি দফায় দফায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বাড়ি, পোলট্রি ফার্মে ভাঙচুর করা হয়েছে বাড়ি। আর তার মধ্যেই কিন্তু মহিলাদের বিক্ষোভে একেবারে তোলপাড় শাহজাহানগড়। আর তার মধ্যেই কিন্তু শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে পথে নেমেছে মহিলারা, গ্রামের মহিলারা, গ্রামবাসীরা। তারা তুলেছেন একাধিক বিস্ফোরক অভিযোগ, তাদের ধর্ষণের অভিযোগ উঠেছে শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে। তাদের নির্মম অত্যাচারের কাহিনী সংবাদ মাধ্যমের সামনে ফাঁস করে দিয়েছেন শেখ শাহজাহানগড়ের মহিলারা। এমনকি পুরুষদের উপরও কিন্তু নির্যাতন চালানো হতো, তাদের খাটিয়ে নিয়ে টাকা দেওয়া হতো না, অর্ধেক টাকা কাটমানি হিসাবে নিত, না দিলে তাদের মহিলাদের রাতে তুলে নিয়ে যাওয়া হতো, একেবারে নির্যাতন চালানো হতো, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি জোরালো হচ্ছে আরও। ইতিমধ্যেই রাষ্ট্রপতি শাসনের সুপারিশ চলে গেছে রাষ্ট্রপতির কাছে, কারণ জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার তিনি কিন্তু কড়া রিপোর্ট দিয়েছেন সন্দেশখালী কাণ্ড নিয়ে এবং স্পষ্ট বলেছেন বাংলায় অনায়াসে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে, যে কোনো মুহূর্তে চরম পদক্ষেপ নিতে পারেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কেন্দ্রীয় সরকার। আর তার মধ্যেই কিন্তু চুয়াল্লিশ দিন ধরে এখনও অধরা শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়? শেখ শাহজাহানকে মরিয়া হয়ে খুঁজে বেড়াচ্ছে ইডি, সিবিআই, এমনকি রাজ্য পুলিশ। রাজ্য পুলিশই নাকি তাকে প্রোটেকশন দিয়ে রেখেছে, এমনই অভিযোগ সন্দেশখালী বাসিন্দাদের। কারণ শেখ শাহজাহান তিনি প্রকাশ্যে বাইকে করে ঘুরে বেড়াচ্ছেন, তারা দেখেছেন, অথচ রাজ্য পুলিশ দেখতে পাচ্ছে না, তাকে ধরছে না, এমনই কিন্তু অভিযোগ তুলেছেন। এবং শাহজাহান কাণ্ড এবং সন্দেশখালীর এই বিক্ষোভের ফলে গোটা সন্দেশখালী এলাকা রীতিমতো পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়েছে, বাঁশের কেল্লা বানিয়ে ফেলেছে রাজ্য সরকার। বাইরে থেকে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না সন্দেশখালীর ভিতরে, সন্দেশখালী এলাকায়। তার মধ্যেই কিন্তু চুয়াল্লিশ দিন পর অবশেষে ইডির চোখে আবারও ধুলো দিয়ে আদালতে শেখ শাহজাহান। আদালতে আবারও জামিনের আবেদন শেখ শাহজাহানের। এর আগেও আগাম জামিনের জন্য আবেদন জানিয়েছিলেন শেখ শাহজাহান ইডি আদালতে, কিন্তু জামিন মেলেনি। শাহজাহানের যে দাবি ছিল তাকে ইডি রক্ষা কবচ দিক, আদালত রক্ষা কবচ দিক এবং আদালত নির্দেশ দিক ইডি তাকে গ্রেপ্তার করতে পারবে না, কিন্তু আদালত তার দাবি খারিজ করে দিয়েছে। আর সেই দাবি খারিজ হওয়ার পর অবশেষে আবারও জামিন চেয়ে এবার বারাসত আদালতে মামলা, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গোপন ডেরা থেকে আবারও শেখ শাহজাহান পৌঁছে গেলেন আদালতে আইনজীবী মারফত। ফের আগাম জামিন চেয়ে আদালতে শেখ শাহজাহান। বারাসত আদালতে আগাম জামিন চেয়ে আবেদন করেছেন তৃণমূল নেতা শেখ শাহজাহান। গত পাঁচই জানুয়ারি তার বাড়িতে তল্লাশি অভিযানের সময় ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় আধিকারিকদের দায়ের করা মামলায় আগাম জামিনের আবেদন জানালেন শেখ শাহজাহান। ছাব্বিশে ফেব্রুয়ারি বারাসত আদালতে এই মামলার শুনানি। ঘটনার চুয়াল্লিশ দিন পার, এখনও অধরা শেখ শাহজাহান। তার মধ্যে আরও একবার আগাম জামিনের আবেদন জানালেন তিনি। এর আগে রক্ষা কবচ চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন শেখ শাহজাহান। তিনি আদালতে আর্জি জানিয়েছিলেন, দুদিনের রক্ষা কবচ দিন, আজই হাজিরা দেব ইডির দপ্তরে। কিন্তু তাতে স্বস্তি মেলেনি শেখ শাহজাহানের। সেই মামলায় ইডির তরফ থেকে সওয়াল করা হয়েছিল, এত ভয় পাচ্ছেন কেন, এ তো ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, মন্তব্য করেন ইডির আইনজীবী। মেলেনি আগাম জামিনও। পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালিয়েছিল ইডি আধিকারিকরা। সে সময় শাহজাহানের বাড়ির দরজা তালা ভাঙতে গিয়ে গ্রামবাসীদের হামলার মুখে পড়তে হয় আধিকারিকদের। অভিযোগ ওঠে, হাজার হাজার গ্রামবাসী লাঠি, বাঁশ, লোহার রড নিয়ে তেড়ে এসেছিলেন তাদের দিকে। কলা বাগান দিয়ে দৌড়ে পালাতে বাধ্য হয়েছিলেন সিআরপিএফ সদস্যরা। দুই ইডি আধিকারিকের মাথাও ফেটে যায়। সেখানে ইডির ল্যাপটপ লুটেরও অভিযোগ ওঠে। তার মধ্যেই কিন্তু এক মাস পর খেলা ঘুরে যায়। এবার কিন্তু শাহজাহানের বিরুদ্ধে, শাহজাহানের গ্রেপ্তারের দাবিতেই কিন্তু তোলপাড় চলছে শাহজাহানগড়ে, সন্দেশখালিতে একেবারে বিক্ষোভে উত্তাল সন্দেশখালি। আর শেখ শাহজাহান কোথায় সেই প্রশ্ন যখন উঠে গেছে বারে বারে রাজ্য রাজনীতিতে, সেই মুহূর্তে গোপন ডেরা থেকে আজ আবারও আদালতে আগাম জামিনের আবেদন জানালেন শেখ শাহজাহান আইনজীবী মারফত। এবং সেই আগাম জামিনের পেপারে কিন্তু শেখ শাহজাহানের সই, অর্থাৎ তার আইনজীবী জানেন তিনি কোথায় আছেন। রাজনৈতিক মহল থেকে শুরু করে গোটা রাজ্যবাসী যে দাবি, শেখ শাহজাহানের আইনজীবীকে চেপে ধরলেই শেখ শাহজাহান কোথায় আছে সেটা জানতে পারবে রাজ্য পুলিশ, ইডি, সিবিআই। তাকে কেন চেপে ধরা হচ্ছে না, এমনই প্রশ্ন তুলে দিচ্ছে রাজনৈতিক মহল। তার মধ্যেই কিন্তু আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি এই মামলাটি উঠতে চলেছে বারাসত আদালতে। আগাম জামিন পান কিনা শেখ শাহজাহান, কি নির্দেশ দেয় আদালত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।